মোদের মন্দিরে গাওয়া গান, মোদের মসজিদের আজান, মোদের গুরুদ্বারা গির্জা, তুমি প্রিয় মোহন বাগান।
সব খেলা সেরা বাঙালি তুমিই ফুটবল। পজিটিভ বার্তার পরিচালনায় এবং শান্তিনিকেতন ইহাটের উদ্যোগে আগামী রবিবার সাতই ডিসেম্বর দুপুর তিনটে থেকে শুরু হতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে ফুটবল ম্যাচ।
মোদের শিবদাস অভিলাষ, মোদের হাবুল বিজয় দাস, মোদের একশো তিরিশে যত্নে লালিত সংগ্রামী ইতিহাস, মোদের সবুজ ঘাসের লন, মোদের নারীর বন্ধন, মোদের মান্না চুনি যিশুদার ছোঁয়া করেছে সম্মোহন, মোদের সংস্কৃতির ভাষা, মোদের গর্ব, মোদের আশা, মোদের স্কুল।
এখানে অংশগ্রহণ করতে চলেছে আহমদপুর প্লেয়ার অ্যাসোসিয়েশন বনাম বোলপুর মা আনন্দময়ী ক্লাব। সকলকে সাদর আমন্ত্রণ জানাই। ধন্যবাদ।
তেসরা ডিসেম্বর প্রতি বছর বিশ্ব প্রতিবন্ধী দিবস হিসেবে পালন করা হয়। উনিশশো বিরানব্বই সালে এই দিনটিকে বিশ্ব প্রতিবন্ধী দিবস হিসেবে বেছে নেওয়া হয়। বিশেষভাবে সক্ষম ব্যক্তিদের জন্য এই দিনটি উৎসর্গ করা হয়েছে। এই দিনটিতে হোমের ছাত্রছাত্রীরা ও শিক্ষক শিক্ষিকারা নাচ গানের মধ্য দিয়ে দিনটি পালন করলেন। এদিন অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুর্গাপুরের মহকুমা শাসক সুমন বিশ্বাস, দুর্গাপুর হ্যান্ডিক্যাপ হ্যাপি হোমের সহ সভাপতি শিশির চট্টোপাধ্যায়, সম্পাদিকা পাপিয়া মুখোপাধ্যায় সহ আরও অনেকে।
অর্থাৎ যারা ডিফারেন্টলি এবেলড বা যারা অন্যভাবে সক্ষম তাদের জন্য আজকের এই এই দিবস। এই দিবস উপলক্ষে দুর্গাপুর হ্যান্ডিক্যাপ হ্যাপি হোম তাদের উদ্যোগে এখানকার আবাসিক ছেলে মেয়ে, ছাত্রছাত্রী এবং যারা মানসিকভাবে প্রতিবন্ধী তাদেরকে নিয়ে এই আয়োজন করা হয়েছে। একটু আগেই আমরা এখানে শুনলাম যে এই আবাসিক হোমের ছাত্রছাত্রীদের এবং যারা অন্যভাবে সক্ষম তাদের একটি সুন্দর গানের অনুষ্ঠান। সত্যিই তাদের তারা তারা পারে না এরকম কোনো কাজ কিন্তু নেই। আমরা যদি দেখি তাহলে দেখব এরকম সমাজ প্রতিবন্ধকতা নিয়ে জন্মগ্রহণ করা অনেক মানুষ তারা কিন্তু জীবনের পথে সফল হয়েছেন। যেমন আমরা যদি বলি স্টিফেন হকিংয়ের কথা, তিনি আমাদের সাধারণ মানুষদেরও অনেক স্বপ্ন দেখিয়েছেন, বিজ্ঞানকে অন্য জগতে নিয়ে গেছেন এবং বিশ্বের শ্রেষ্ঠ বিজ্ঞানীদের মধ্যে তার নাম আজকে উচ্চারিত হয়। তো তিনি প্রমাণ করেছেন যে কোনো প্রতিবন্ধকতাই কিন্তু আসলে প্রতিবন্ধকতা নয়, যদি মনের জোর থাকে, যদি আমাদের বিশ্বাস দৃঢ় থাকে, তাহলে আমরা সবকিছু অর্জন করতে পারি। এই বছর আজকের এই দিনের যে থিম, সেই থিমের মধ্যেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে জাতিসংঘের উদ্যোগে প্রত্যেক বছর এই দিনটির একটি থিম থাকে। এবছর যে থিমটি নেওয়া হচ্ছে সেখানে বলা হচ্ছে সোশ্যাল ইনক্লুশনের কথা, অর্থাৎ সামাজিকভাবে তাদেরকেও নিয়ে চলতে হবে যারা প্রতিবন্ধী, যারা হয়তো অন্যভাবে সক্ষম, তারাও কিন্তু আমাদেরকে স্বপ্ন দেখাতে পারে। অলিম্পিক গেমের সঙ্গে সঙ্গে এখন একটি প্যারা অলিম্পিক গেম হয়, যে প্যারা অলিম্পিক গেমেও কিন্তু অনেক ভারতীয় ক্রীড়াবিদ তারা সোনা নিয়ে এসেছেন এবং তাদের নাম আমরা সবাই জানি। তাদেরকে নিয়েও আমরা গৌরব করি। যেমন গৌরবটা নর্মাল কোনো একটি পদক, নর্মাল অলিম্পিকে যে কোনো পদক পেলে করি, ঠিক প্যারা অলিম্পিকেও কিন্তু একটি পদক পেলে তাদেরকে নিয়েও আমরা গৌরব করি। তো তাদের কথা অনেক আমরা শুনেছি, তারা কীভাবে স্বপ্ন দেখেছেন, কীভাবে তারা বড় হয়েছেন, সেভাবেই কিন্তু আমরাও আমাদের এই অন্যভাবে সক্ষম ছাত্রছাত্রীদের, অন্যভাবে সক্ষম ছেলেমেয়েদের স্বপ্ন দেখাতে পারি। এবং এবছর যে থিমটি নেওয়া হয়েছে, অর্থাৎ সামাজিক ইনক্লুশনের কথা বলা হচ্ছে, সোশ্যাল ইনক্লুশনের কথা বলা হয়েছে, এবং তার সঙ্গে আরেকটি কথা জোর দেওয়া হয়েছে, সেটা হচ্ছে সাস্টেনেবল ডেভেলপমেন্ট, অর্থাৎ সহনশীল উন্নতির কথা। দু হাজার ত্রিশ সালের মধ্যে বিশ্বব্যাপী সমাজের যে একটা ক্ষুদ্র অংশ হলেও একটা অংশের মানুষ বিভিন্নভাবে প্রতিবন্ধী, তাদের যে নিয়ে তাদের জন্যেও যে উন্নতি করা যাবে এবং তাদেরকে নিয়ে যে উন্নয়ন হবে সেটা কিন্তু সুনিশ্চিত করতে বলা হয়েছে দু হাজার ত্রিশ সালের মধ্যে। তো আমরাও চেষ্টা করব আমাদের সমাজে যে সমস্ত মানুষ এরকম আছেন তাদেরকে নিয়ে, একটি বিশেষভাবে সক্ষম বাচ্চা তাদেরকে নিয়ে তাদের বাবা মায়ের যে লড়াই, আমরা দেখেছি বিভিন্ন স্কুল আছে আমাদের এখানে যেখানে এ ধরনের বাচ্চাদের পড়াশোনা করানো হয়, সরকারিভাবেও আছে, বেসরকারিভাবেও আছে, বিভিন্নভাবে তারা স্কুলেও নর্মাল স্কুলেও পড়াশোনা করেন, কিন্তু নর্মাল স্কুলের একটি বাচ্চা সে কিন্তু স্কুলের গাড়িতে করে একা যেতে পারে বা স্কুলে সাইকেল চালিয়ে একা যেতে পারে, কিন্তু একজন ডিফারেন্টলি এবেলড বাচ্চা সে কিন্তু সহজে যেতে পারে না স্কুলে, তার বাবা বা মাকে সঙ্গে যেতে হয়, বসে থাকতে হয়, নিয়ে আসতে হয়। অর্থাৎ লড়াইটা কিন্তু বাবা মাকেও লড়াই করতে হয় একটি বাচ্চার জন্যে, বাচ্চার ভবিষ্যতের জন্যে। তো যারা এই লড়াইয়ের মধ্যে তাদেরকে স্বপ্ন দেখাতে পারেন সেই সমস্ত ছেলেমেয়েরা কিন্তু ডাক্তার, ইঞ্জিনিয়ার, গবেষক ইত্যাদি হচ্ছেন এই প্রতিবন্ধকতা নিয়েও। অনেকে ভাবেন যে তারা হয়তো আমাদের অবাঞ্ছিত সন্তান, তাদের সেভাবে গুরুত্ব দেন না, তাদের উন্নয়নের কথা ভাবেন না, তাদের মানসিক উন্নয়নের কথা ভাবেন না, এরকম নেগেটিভ বিভিন্ন কথাবার্তা তাদের সামনে বলা হয়, যেটা কিন্তু তাদের আরও বেশি পেছনের সারিতে ঠেলে দেয়। এমনিতেই এই সমস্ত বাচ্চাদের বা এই সমস্ত মানুষজনকে সমাজে বিভিন্ন মানুষ বাঁকা চোখে দেখেন এবং বিভিন্ন খারাপ কথা বলেন, যেটা তাদের একটা নেগেটিভিটি তাদের মধ্যে জন্ম দেয়। বাড়ির লোকজন যদি তাদেরকে স্বপ্ন দেখাতে শুরু করে, বাড়ির লোকজন এবং শিক্ষক মহাশয়রা তাদেরকে যদি পজিটিভ এনার্জি সঞ্চার করেন তাদের মধ্যে, তাহলে আমার মনে হয় এরাও স্বপ্ন দেখবে এবং এদেরকে বিভিন্নভাবে যারা অন্যভাবে সক্ষমতা সত্ত্বেও সমাজের বুকে প্রতিষ্ঠিত হয়েছেন তাদের গল্প, তাদের ছবি, তাদের জীবনযুদ্ধের কাহিনী মাঝে মাঝে শোনানো হয়, তাহলে এই সমস্ত ছেলেমেয়েরাও কিন্তু একদিন বড় হওয়ার স্বপ্ন দেখবে এবং সত্যিই তারা বড় হতে পারবে। শুধু এদেরকে ভাবাতে হবে যে তোমরাও পারবে, তোমাদেরকে দিয়েও বিশ্ব জয় করা সম্ভব। তাহলে কিন্তু একদিন আমাদের এই যারা, যাদেরকে আমরা প্রতিবন্ধী বলি, যারা অন্যভাবে সক্ষম, ডিফারেন্টলি এবেলড, তারাও একদিন সত্যি করে সত্যি করেই কিন্তু সক্ষম হয়ে উঠবে এবং আমাদের হয়তো তারা সম্পদ হতে পারে বাবা মায়ের জন্য। কারণ আপনারা জানেন এখন ভারতবর্ষে এবং রাজ্য সরকারের প্রতিটি চাকরির পরীক্ষায়, প্রতিটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে শুরু করে ডাক্তারি কলেজে সমস্ত পরীক্ষাতে একটা সার্টেন অ্যামাউন্টের প্রতিবন্ধী যারা, তাদের কিন্তু কোটা রয়েছে, রিজার্ভেশন রয়েছে। সেটা কাজে লাগিয়ে তারা কিন্তু সহজেই বেড়ে উঠতে পারে, বড় হতে পারে। শুধু তাদের একটু সাহচর্য দরকার, বাবা মায়ের সাহচর্য, প্রতিবেশীদের সাহচর্য, আত্মীয় স্বজনের সাহচর্য এবং শিক্ষক মশাইদের সহানুভূতি, এটুকু দিলেই তারা বেড়ে উঠতে পারে, বড় হতে পারে। এবং এমনকি আমার মনে হয় যে সুস্থ একটি সন্তান স্বাভাবিক সন্তানের থেকেও একজন প্রতিবন্ধী সন্তান বাবা মায়ের মুখ বেশি উজ্জ্বল করার সম্ভাবনা রাখতে পারে, যদি আমরা তাদেরকে সেভাবে ভাবাতে পারি। তো সেইটাই আমরা বলবো আজকে সবাইকে, সমস্ত বাবা মাকে, যে আপনারা এগিয়ে আসুন। আপনার যে সন্তানটিকে আপনি অবাঞ্ছিত ভাবছেন, যে সন্তানটি আপনার উপর নির্ভরশীল, আপনাকে তাকে স্কুলে নিয়ে যেতে হয়, তাকে নিয়ে আসতে হয়, জানি তার জন্য আপনার অনেক ত্যাগ স্বীকার করতে হচ্ছে, কিন্তু যদি তাকে সত্যি সত্যি যদি আপনি তাকে স্বপ্ন দেখান, তাহলে সে একদিন আপনার পাশে দাঁড়াবে। এবং যে একটি ভালো ছেলে, অর্থাৎ যাকে আপনারা সুস্থ স্বাভাবিক ভালো ছেলে বলেন, তার থেকেও হয়তো এই ছেলেটি বা এই মেয়েটি আপনার অবলম্বন হয়ে উঠতে পারে একটা সময়। তো সেই স্বপ্নই আমরা আজকে সবাইকে দেখাতে বলবো। তাহলেই আমরা যে স্বপ্ন জাতিসংঘ দেখছে, সোশ্যাল ইনক্লুশনের স্বপ্ন, সাস্টেনেবল ডেভেলপমেন্টের স্বপ্ন, সেই স্বপ্ন আমরা বাস্তবায়িত করতে পারবো। এবং আমাদের এই happy home, handicap happy home, তাদের উদ্যোগে যে একটি পরিত্যক্ত স্কুল বাড়ি এভাবে সুন্দর স্বপ্নের কারখানাতে পরিণত হয়েছে, সেটা সত্যিই আরও অনেক মানুষকে স্বপ্ন দেখাবে এবং অনেক নতুন নতুন স্বপ্নের জন্ম দেবে এই দুর্গাপুর হ্যান্ডিক্যাপ হ্যাপি হোম। তো সবাইকে আজকের দিনের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।